আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি ভালো আছি। আচ্ছা কি নাম আপনার? আচ্ছা মুকতা এই যে ক্যামেরা সামনে এসেছেন কি কারণে এসেছেন? আচ্ছা আচ্ছা তো বিধবা আপনি। জি। আচ্ছা তো বিধবা হয়েছেন কত বছর আগে? 4 বছর। আগে। আচ্ছা তো এখন কি করতে চাচ্ছেন আপনি? আচ্ছা তো আপনার ঘরে কি কোনো সন্তান হয়নি? এক ছেলে আছে তো এক ছেলের থাকতে বিধবা হয়েছেন আবার বিয়ে যে প্রস্তাবের জন্য প্রতিবেদন এসেছেন কারণ কি?

আচ্ছা তো এই যে না জানিয়ে যে এসেছেন এই কাজটা কি ভালো করেছেন ভালো করি নাই আবার ভালো করতে কারণ বাইরে একদিনই মরার জন্য সবাই কাম দেয় ঠিক আছে নিত্য মরার জন্য কেউ কাম দেয় বলেন বলেন এখন কি বলতে চাচ্ছেন কি বলতে চাচ্ছি ভাই কারণ বাবা মা তার আমার নিয়ে পড়ে থাকবে না তাদের তো আরো ছেলে সন্তান আছে তাদের দেখবেন আমরা দেখব আচ্ছা আচ্ছা মানে অনেক দুঃখ নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন আচ্ছা তো এখন কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কীভাবে কথা বলবে আচ্ছা তো নাম্বারটা দিবেন আচ্ছা তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে তার বিয়ে হয়েছিলো হাজব্যান্ড মারা গেছে এখন নতুন করে সম্পর্ক করতে চায় বাবা মার বোঝা হয়ে থাকতে চায় না যদি কোনো ভাই পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন আমরা প্রত্যেককে ভিডিও মোবাইল নাম্বারে দিয়ে দিই আপনার নাম্বারও দিয়ে দেবো আচ্ছা তো নাম্বার বলেন